কথা কি কখনো খেয়াল করেছেন? হঠাৎ করে একজন মানুষ বদলে যায়, কল ধরতে দেরি, অকারণে রাগ, আর একটাই কথা, আমি খুব ব্যস্ত। কিন্তু প্রশ্ন হলো, সত্যিই কি সে ব্যস্ত, নাকি ব্যস্ততার আড়ালে লুকোনো আছে গোপন সম্পর্কের গল্প? আজকে আপনি এমন কিছু অজুহাত শুনবেন যেগুলো ব্যবহার করে অনেক নারী পরকীয়া লুকাতে চায়, আর অবাক হয়ে যাবেন আপনি। শেষ পর্যন্ত দেখুন, হয়তো এই অজুহাতগুলোর একটা আপনার জীবনেও ঘটছে। অনেক ক্ষেত্রে দেখা যায়, যখন একজন মানুষ ভুল পথে চলে যায়, তখন সে সরাসরি স্বীকার করে না, সে প্রথমে তৈরি করে অজুহাত। আজকে জানব পরকীয়া করা নারী সবচেয়ে বেশি কোন কোন অজুহাত ব্যবহার করে। গুরুত্বপূর্ণ কথা, সব নারী এমন নয়, সব পুরুষও নয়। আমরা এখানে খারাপ সম্পর্কের আচরণ নিয়ে কথা বলছি, কারো প্রতি ঘৃণা ছড়ানোর জন্য নয়। এক, আমি খুব ক্লান্ত, একটু সময় চাই। অনেকে বলে, আমাকে বিরক্ত করো না, আমি খুব ক্লান্ত। আসলে ক্লান্তি সবারই আসে, কিন্তু যখন পরিবার, সঙ্গী, দায়িত্ব সবকিছুর থেকে পালানোর চেষ্টা শুরু হয়, তখন প্রশ্ন ওঠে, সে ঠিক কিসের জন্য দূরে সরে যাচ্ছে? সত্যিই কি ক্লান্তি, নাকি অন্য কারো সাথে কথা বলার সুযোগ তৈরি করা? আপনার মতে ক্লান্তির অজুহাতটা সত্য নাকি অজুহাত? কমেন্টে লিখুন। 2, আমার ব্যক্তিগত জীবন আছে, আমি কাউকে হিসেব দিতে বাধ্য নই। এটা খুব শক্তিশালী অজুহাত। স্বাধীনতার কথা বলে দায়িত্ব থেকে দূরে যাওয়া, এটাই এখানে মূল বিষয়। স্বাধীনতা ভালো, কিন্তু গোপনীয়তা প্লাস লুকানো কথোপকথন প্লাস লুকানো চ্যাট, এগুলো প্রশ্ন তো তুলবেই। ব্যক্তিগত জীবন আর গোপন জীবন, এই দুটার পার্থক্য বুঝতে পারছেন তো? আপনার মতে সম্পর্কের মধ্যে কতটা গোপনীয়তা ঠিক? 3, তুমি আমাকে বিশ্বাসই করো না। এটি একটি উল্টো মনস্তাত্ত্বিক কৌশল। ভুল নিজে করবে, কিন্তু অপর পক্ষকে দোষ দেবে, যাতে করে প্রশ্ন করা মানুষটাই খারাপ হয়ে যায়। অনেকে বলে, তুমি সন্দেহপ্রবণ, সমস্যা তোমার মানসিকতায়। কিন্তু বাস্তব কথা হলো, বিশ্বাস নষ্ট হয় আচরণের কারণে। সন্দেহ কি সবসময় খারাপ, নাকি কখনো কখনো এটা আমাদের চোখ খুলে দেয়? আপনাদের জীবনে এমন পরিস্থিতি কখনো হয়েছে কি? কমেন্টে জানান। 4, ও শুধু বন্ধু। এই কথাটা সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। ও তো আমার বন্ধু, শুধু কথা বলি। কিন্তু কথা যখন রাতের বেলায় লুকিয়ে, বারবার ডিলিট করে, লুকানো পাসওয়ার্ড দিয়ে হয়, তখন প্রশ্ন একটাই, বন্ধুত্ব নাকি এর চেয়েও বেশি কিছু? বন্ধুত্বের আড়ালে কত কিছু লুকানো যায় সেটা কি জানেন? দেখুন, সম্পর্কের সবচেয়ে বড় শক্তি হল বিশ্বাস। পরকীয়া শুধু একজনের ভুল নয়, এটা ভেঙে দেয় পরিবার, মানসিক শান্তি, সন্তানের ভবিষ্যৎ, নিজের সম্মান। যদি আপনার জীবনে এমন কিছু ঘটে থাকে, চুপ করে সহ্য করার মানুষ আপনি নন। কথা বলুন, সমস্যার সমাধান খুঁজুন, নিজের মূল্য বুঝুন, কারণ আপনি গুরুত্বহীন নন, আপনি নিজের জীবনের জন্য গুরুত্বপূর্ণ। আপনার মতে পরকীয়া করা মানুষ সবচেয়ে বেশি কোন অজুহাত ব্যবহার করে?